হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। সঙ্গীতার লাইফস্টাইলে সবাইকে welcome. তো আমরা বেরিয়ে পড়েছি। আজকের দিনটা খুবই ভয়ঙ্কর একটা দিন। তো আমার মামামের আজকে ইঞ্জেকশন ভ্যাকসিনের ডেট আছে, তো পৌরসভায় চলে এসেছি। আর দেখো মামামের পাপা আগে থেকেই দাঁড়িয়েছিল, আর আমি তো আমার শ্বশুরমশাইয়ের সাথে চলে এসেছি এখানে। তো এবার যাওয়া হচ্ছে ভিতরে। আগে থেকেই ওর কার্ডটা জমা দেওয়া ছিল। তো জানি না কি হবে, অনেকটা বড় হয়ে গেছে যেহেতু, ধরে রাখতে পারবো কি না কে জানে। তো খুবই টেনশানে আছি যে ও খুবই কান্নাকাটি করবে, লাফালাফি করবে, কীভাবে যে ইঞ্জেকশনটা দেবো, মানে দেওয়া হবে, আমি ওইটা নিয়ে খুবই টেনশানে আছি। তো দেখো এখানে এসে তো একদম মানে দুষ্টুমি শুরু করে দিয়েছে, কোলে থাকছে না, লাফালাফি করছে, নিচে নেমে খেলবে। তো ওর কাজ করতে ব্যস্ত, এখনও বুঝতে পারছে না যে ওর সাথে কী হতে চলেছে। তো তারপরে পোলিও দিল একটা, তারপরে তেল খাওয়ালো, তারপরে ইঞ্জেকশন রয়েছে। তো পরপর তিনটে ইঞ্জেকশন ওকে দিয়েছে। তো তারপর দেখো ওই দুটো খাওয়ার পরে ও আবার ঘোরাঘুরি শুরু করে দিয়েছে।
আর মামামের দুষ্টুমির জন্য আমি দিদিদের কাছে বকা খাচ্ছি।
আর ওখানে তো কারণ আমি ধরে রাখতে পারছি না মাম্মামকে। ওকে প্রথমে পোলিও আর তেলটা খাওয়ালো, আর দেখো ও আমার কোলেই থাকছে না, বারবার করে এদিক ওদিক চলে যাচ্ছে। আর আমাকে বলছে ওকে কেন বারবার ছেড়ে দিচ্ছ, কিন্তু আমি ওদেরকে কী করে বোঝাবো যে আমি ওকে ধরতে পারছি না। তো দেখো তারপর ইঞ্জেকশানটা দিয়েছে, আর ওকে ইঞ্জেকশানটা দিয়েছে, তো আমার মনে হচ্ছে না, মনে হচ্ছে আমাকেও ইঞ্জেকশানটা দিয়েছে। তারপর দেখো প্রচণ্ড পরিমাণে কান্নাকাটি করছিল।
কি হয়েছে? কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। যাও মাম্মাম, টাটা। হুম।
তারপর টোটো থেকে নামার পরে দেখো গট গট করে বাড়ি চলে যাচ্ছে। দেখে মনেই হচ্ছে ওকে যে ওর তিনটে ইঞ্জেকশান দিয়েছে।
মাম্মাম, মাম্মাম।
তারপর সন্ধেবেলা দেখো ব্যথাতে নড়তে পারছে না, আর একটাতেই ব্যথা হয়েছিল, বা পায়ে যেটা দিয়েছে ওটাতেই শুধু ব্যথা হয়েছিল। আর ওখানে বলেও দিয়েছিল যে নর্মাল জলে শেক করতে, আর আমি সেটাই করছিলাম। আর এই ভ্যাকসিনের পর কিন্তু জ্বর আসাটা খুবই ভালো। তো মামামেরও জ্বর এসছিলো, কিন্তু রাতে, অনেক রাতেই জ্বরটা এসছিলো।
ব্যথা কোথায় হয়েছে? কতটা ব্যথা হয়েছে?
তো এই হচ্ছে ব্যথাতে পুরো কাবু হয়ে গেছে মাম্মাম।
কি?
এটা যে দেখছো এটা কিছুক্ষণের জন্য, 1 ঘন্টার মধ্যেই কিন্তু আবার লাফালাফি শুরু করে দিয়েছিল। ওর মানে থির নেই, একটু যখন ব্যথাটা কমেছে ব্যাস শুরু।